আমার বড় ছেলে ফারাবির সুন্নতে খতনার অনুষ্ঠান আমি ঘরোয়াভাবে বাসায় করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো এখানে আমার দুই ছেলে রয়েছে, একজন ছোট আরেকজন বড়, ফারাবি এবং ফারাজ। তো ফারাবির হুট করেই আমরা ডিসিশন নিলাম যে সুন্নতে খতনাটা বাসায় সেরে ফেলবো, করিয়ে ফেলবো, যেহেতু স্কুল বন্ধ দেই না। তো করানোর পর তারপর যখন এক সপ্তাহ হয়েছিল তখন আমরা একটু ছোটোখাটো ঘরোয়াভাবে অনুষ্ঠানের আয়োজন করি। প্রায় ৪০ জনের মতো মেহমান ছিল, সবার জন্য রান্নাবান্না বাসায় করেছিলাম আমি আর আম্মু মিলে। আর আগের দিন মাংস ভেজে রেখে দিয়েছিলাম রোস্টের জন্য, আর পরের দিন এখানে গরুর মাংস টাটকা ফ্রেশ আনার পর রান্নাটা বসিয়েছি। আমার আম্মু মেখে দিয়েছে আর আমি বসিয়ে দিয়েছি। আসলে আমার আম্মু আর আমি মিলেই রান্নাবান্না করেছি, আর সবগুলো রান্নায় আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে করছি ফিশ ফ্রাইটা, এটা বিয়ে বাড়িতে আজকাল প্রায়ই করে থাকে। তো সবগুলো রান্নাই ভালো হয়েছিল, যতটুকু পেরেছি আমি একটু একটু ক্লিপ নিয়েছি। তারপর মাঝে দেখেছেন যে সকালবেলা যখন একদিকে মাংস রান্নাটা বসিয়েছি, আরেকদিকে দেখা গেছে নাস্তাটা ভেজে নিয়েছি, নাস্তা করতে হয়েছে। আসলে মানে সংসারে কি কাজ থাকে রুটিন করে কাউকে আসলে বলে বোঝানো যাবে না, এক একজন এক এক রকম। কেউ আছে একটু অগুছালু হলেও সমস্যা নাই, আবার কেউ আছে দেখবেন জব করে না বাহিরে, তারপরেও সারা দিন সময় পায় না, মানে একটার পর একটা কাজ যে কোথায় থেকে হাজির হয় আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তো এই আর কি, এক একজনের কাজ এক এক রকম। তো এখানে আমি রোস্ট রান্নাটা করছি। আসলে সব কিছু আমি ভালোভাবে দেখাতে পারিনি, যে আপুরা সুন্দর করে ব্লগিং করে ভিডিও দেয় আসলে তাদের কষ্টটা একমাত্র যারা টুকটাক ভিডিও করে তারাই বুঝতে পারবে। আসলে আমি যে একটু আর একটু মাঝে মাঝে ভিডিও করি, আমার অনেক কষ্ট লাগে যে যারা সারাদিনের ব্লগ ভিডিওগুলো শেয়ার করে তারা আসলে কতটা কষ্ট করতে হয়, এটা শুধু একমাত্র যারা ভিডিও বানায় তারাই বলতে পারবে। কারণ ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময় চলে যায়। তো অনেকে ভাবে এমনিতেই সারাদিন যে কাজ করে একটু একটু ভিডিও করে শুধু ছেড়ে দিই। আসলে এটা কতটা কঠিন আর কষ্ট একবারই বললাম, যারা করে তারাই বলতে পারবে। তো আমি কিন্তু ফুল ভিডিও ভালোভাবে করতে পারিনি, টুকটাক করেছি, তারপরেও কিন্তু আমার অনেক সময় লেগেছে। তারপর দেখা গেছে আমি আমার ছোট বোনকে বলছি একটু ভিডিও করে দাও, একটু দাও, আমি আমার পেজে একটু শেয়ার করি, এই আর কি। ফাইনালি সব রান্না বান্না কমপ্লিট হয়েছে, সবগুলো রান্নাও আপনাদেরকে দেখাতে পারিনি। পোলাও দুই পাতিলে রান্না করতে হয়েছে, যেহেতু অনেক মেহমান ছিল। এখানে গরুর মাংস, তারপর রান্না করার পর রোস্ট তো আপনারা দেখেছেনই রান্না করেছি, আর ফিশ ফ্রাইটা দেখাতে পারলাম না। আর রান্না করার পর এখানে আমার ছেলেকে
আস্ত খদর দেওয়া হয়েছে।
এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ট্রেডিশন, মানে দেখা গেছে কোনো অনুষ্ঠান, ওকেশন কিংবা বিয়েতে বরকে কিংবা বরের সাথে আত্মীয় স্বজন থাকে যারা, যেমন চাচা, বাবা, সবার দুলাভাই, ওদেরকে এরকমভাবে সুন্দর করে খদরটা দেওয়া হয়। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলেও এটা অনেক পছন্দ করেছে। তো আমার ছেলের পছন্দ মানে আমার পছন্দ। তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি। আর এখানে ফারাবির দাদা ছিল, নানা ছিল, ফারাবির কাজিনরা ছিল, সবার সাথে মিলেমিশে ও খাওয়া দাওয়াটা করে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।